নমস্কার বন্ধুরা, Recipes An MoRE চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো patishapta পিঠা। আর এই patishapta পিঠা আমি তাওয়াতে কেমন করে বানাচ্ছি সেটা আপনারা দেখে নিন। তাওয়াতে বানাবেন কিন্তু একদমই আটকাবে না। কিভাবে বানাতে হয় আপনারা এইভাবে দেখে নিয়ে বাড়িতে বানাবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না আশা করছি। আর যদি বন্ধুরা আমার এই পিঠা রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা চলুন কিভাবে আমরা খুব কম সময়ে কম উপকরণে আমরা patishapta পিঠাটা বানিয়ে নিতে পারি। এখানে পাটিসাপটাটা বানানোর জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এরকম মাপের একটা বাটি নিয়েছি, আর এই বাটির এক বাটি আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওই একই বাটির এক বাটি ময়দা, আর দিয়ে দেবো এক চিমটি মতন নুন। নুনটা অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে নাও দিতে পারেন, তবে নুনটা দিলে টেস্টটা একটু বেশি ভালো হয়। দিয়ে দিচ্ছি এখানে 100 গ্রামের মতন পাটালি গুড়। গুড়টা কিন্তু আমি ভালো করে ভেঙে তারপরে দিয়েছি, তাহলে ব্যাটারটা তৈরি করতে কোনো অসুবিধা হবে না। আর এই ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি পুরো দুধ দিয়েই। এরকম বাটি মেপেই আমি দুধটা অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা আমি হাত দিয়েই গুলিয়ে নেব। হাত দিয়ে তৈরি করলে কী হবে, এই গুড়গুলো খুব ভালো করে হাত দিয়ে ভেঙে নেওয়া যাবে আর ব্যাটারটা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে, আর কোনো লাম্পস এর মধ্যে থাকবে না। অল্প অল্প দুধ দিয়েই ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি। দেখুন ঠিক এইরকম একটা কনসিস্টেন্সি থাকবে ব্যাটারটা, এর থেকে বেশি ঘন হবে না, বেশি পাতলা হবে না। ব্যাটারটা তৈরি করতে আমার পুরো এরকম বাটির 3 বাটি মতো দুধ লেগেছে। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এবার পাটিসাপটার পুরটা তৈরি করে নেব। প্রথমে আমি অল্প করে হাফ বাটির মতো একটু জল দিয়ে দিলাম। এই জলের মধ্যে আমি পাটালি গুড় দিয়ে দেবো। পাটালি গুড়টা আমি ওই 100 গ্রামের থেকে একটু বেশি, 150 গ্রামের মতন গুড় ভালো করে ভেঙে সেই গুড়টাকে দিয়ে দিলাম। গুড় দিয়ে আমি এখানে পুরটা তৈরি করব। আর পুরটা তৈরি হবে খোয়া ক্ষীর দিয়ে। খোয়া ক্ষীরটা আমি শক্ত অবস্থায় দোকান থেকে কিনে এনেছি, আর এটা একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিয়ে তারপরে আমি ওই গুড়ের মধ্যে দিয়ে দিলাম। এবার একদম যতক্ষণ ঘন না হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমরা নামাবো না। দেখুন আমাদের পুরটা পুরো তৈরি হয়ে গেছে। এবার একটা তাওয়া তেল মাখিয়ে তারপর 10 মিনিট মতন আমি সিমে একটু গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার গরম হয়ে গেছে, আমি এর মধ্যে একটা বেগুনের বোটা দিয়ে একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি প্রথম অবস্থায়, নাহলে কিন্তু পাটিসাপটাগুলো উঠতে চাইবে না। এবার আমি একটা এরকম মাপের একটা হাতা দিয়ে ওই হাতার মাপে ব্যাটার দিয়ে দিয়ে তারপর হাতাটা দিয়ে ভালো করে গোল করে ঘুরিয়ে রুটির মতন করে মাঝখানে আমি এই পুরটা দিয়ে দিলাম। এবারে বন্ধুরা যখন দেখবেন রুটিটা যখন একটু শুকিয়ে গেছে, তারপরে আমরা এরকম খুন্তির সাহায্যে এপিট ওপিট করে পাটিসাপটাটা তৈরি করে নেব। কত সুন্দর পাটিসাপটাটা আমাদের রেডি হয়ে গেল। দেখুন বন্ধুরা, এরকমভাবেই প্রত্যেকটা পাটিসাপটা আমাদের তৈরি করে নিতে হবে। প্রথম অবস্থায় কিন্তু একটু অসুবিধা হতে পারে, যেহেতু এটা তাওয়া, এটা যদি ননস্টিকের তাওয়াতে করা হয় তাহলে কিন্তু অসুবিধা হয় না, তাওয়াতে একটু অসুবিধা হয়। তাই তাওয়াটা প্রথম অবস্থায় কিন্তু 10 মিনিট একটু আপনারা তেল মাখিয়ে সিমে একদম বসিয়ে গরম করে নেবেন। তারপরে একটা একটা করে পাটিসাপটা করবেন, দেখবেন কোনো অসুবিধা হবে না। দেখুন বন্ধুরা, কত সুন্দর পাটিসাপটাগুলো রেডি হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা, এইভাবেই আপনারা বাড়িতে পাটিসাপটা বানিয়ে নেবেন তাওয়াতে, কোনো অসুবিধা হবে না আপনাদের। আর পুরটা ঠিক এইভাবেই বানাবেন, তাহলে খেতে কিন্তু খুব সুন্দর হয়। পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেলেই কিন্তু এরকম জমাট বেঁধে যায়, ভয় পাওয়ার কোনো কারণ নেই। সব পাটিসাপটাগুলো আমরা ঠিক এইভাবেই বানিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, কতগুলো পাটিসাপটা আমি বানিয়ে নিচ্ছি এইভাবে খুব কম সময়ের মধ্যে সহজ পদ্ধতিতে এইভাবেই আপনারা পাটিসাপটা বাড়িতে বানিয়ে নিতে পারেন।